আমাদের অসীম রেজা ভাইয়ের জন্য। তো আপনাদের দুহাত ভরে যে দান দিয়েছেন সেটা কিন্তু আমরা বাক্স থেকে বার করে এখন আমরা গোনাগুনি করছি।
আর কত টাকা হয়েছে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো কি আপনারা কত টাকা দিয়েছেন।
হ্যাঁ,
তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে একটা ছেলের পাশে থাকার জন্য। এটা আপনাদেরকে একদম কি বলে যে ধন্যবাদ দেবো বলে বোঝাতে পারবো না। তো আমাদের এখনো প্রায় অনেক টাকাই প্রয়োজন, তো পারলে ভিডিওটাতে আবার স্ক্যানার দিয়ে দেবো, যদি কেউ পারেন তো অবশ্যই স্ক্যানারে কিছু কিছু করে যে যা পারবেন অবশ্যই মেরে দেবেন।
বন্ধুরা, আপনারা আমার ABD নিউজের ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আজকে একটা বিশ্বনবী দিবস, খুব ভালো দিন। আমাদের নবী সাহেব আজকের দিনে এসেছিলেন। তো আজকের দিনে আমরা যে অসীম রেজা মন্ডল এই যে ডাব্বাটা দেখতে পাচ্ছেন, এই ডাব্বা নিয়ে কিন্তু আমরা ঠিক এরম ভাবে লোকের কাছে লোকের কাছে প্রত্যেকটা লোকের কাছে এরম ভাবে চাঁদা কালেকশনের জন্য হাত পেতেছি। তো আমরা হাত পাতার পর দেখতে পাচ্ছেন এই যে চাঁদা কালেকশন প্রায় 11,500 টাকা আমরা প্রত্যেকটা জায়গা কভার করতে পারিনি হয়তো, তবে যতটা জায়গা যেতে পেরেছি, যাদের যাদের সামনে গিয়েছি প্রত্যেকজনে আমাদেরকে হেল্প করেছেন। তো এই অসীম রেজা মন্ডল যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি এখন ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের জন্য রয়েছে, প্রায় 1.5 মাস হয়ে গেল। তো এর আগে আমরা চাঁদা কালেকশন করেছিলাম, যেখান থেকে 7 লাখ টাকা আমরা চাঁদা কালেকশন করেছিলাম। বন্ধু, এই ফ্যামিলির কেউ মানে কিচ্ছু নাই, অস্তিত্ব সবকিছু হারিয়ে গেছে এই ছেলেটাকে ট্রিটমেন্ট করার জন্য। তো এই ছেলেটার পিছনে সবকিছু হারিয়ে ফেলেছে। তো এখন আমরা পাড়া প্রতিবেশী, আমরা এই যে ছেলেগুলো দেখছেন, আমরা সবাই মিলে চাঁদা কালেকশন করে এই ছেলেটার জন্য কিছু ব্যবস্থা করছি। তো 7 লাখ টাকা চাঁদা কালেকশন করেছিলাম, ওখানে সমস্ত রকম ট্রিটমেন্ট এবং সব পরীক্ষা নিরীক্ষা, চেক আপ, সমস্ত রকম যিনি দেবেন এবং যিনি নেবেন, হয়তো ডোনার এবং পেশেন্ট দুজনেরই প্রায় মোটামুটি 3 লাখ 4 লাখ টাকা খরচা হয়ে গেছে। তো এখন আমাদের অপারেশনের ডেট দিয়ে দেবে, আর থানায় মেল পাঠাবে, সেই মেলটা আমরা পূর্ণ করব। সেই মেলটা পাঠানোর পরে কিন্তু আমাদেরকে ডেট দিয়ে দেবে। তো এখন কথা হচ্ছে যে 3-4 লাখ টাকা যেটা শর্ট পড়ছে, আমরা এই ডাব্বা নিয়ে আজকে গেছিলাম এবং আমরা আশা করছি আপনাদের সবার কাছে কিন্তু আমরা যাব। হ্যাঁ, আর এর আগে যারা যিনারা দিয়েছেন তিনারাও কিছু বলবেন না, কারণ যদি আবার পারেন দেবেন, যদি না পারেন না দেবেন। সবাই মিলে কিন্তু দোয়া করবেন যাতে ছেলেটা সুস্থ এবং সবলভাবে দুজনকে আমরা ফিরিয়ে আনতে পারি, যিনি ডোনার রয়েছেন এবং যিনি পেশেন্ট রয়েছেন তাদের দুজনকেই যাতে আমরা ফিরিয়ে আনতে পারি। তো এখান থেকে আমাদের চাঁদা তোলার উৎস। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে দিন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটা শেয়ারে ছেলেটার জান জীবন বেঁচে যাবে। তো সুতরাং আমরা এখান থেকে চাঁদা তোলার প্রস্তুতি নিচ্ছি যে বাকি 4 লাখ টাকা চাঁদা আমাদেরকে কালেকশন করতে হচ্ছে। দয়া করে বলছি, আপনারা সবাই মিলে সহযোগিতা করুন, বাকি 4 লাখ টাকা আমরা যাতে তুলতে সাফল্য হতে পারি। আপনাদের দোয়ায়, আপনাদের দুহাত ভরে দানে যাতে আমরা সেই সফলটা হতে পারি। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, আমরা যে 4 লাখ টাকার উদ্দেশ্য নিয়ে আজকে প্রথম চাঁদা স্টার্টিং করলাম। আপনারা সকলে দোয়া করবেন এই 4 লাখ টাকা যাতে আমরা চাঁদা তুলে পরিবারের হাতে দিতে পারি এবং তাদের জীবনটা যাতে আমরা ফিরিয়ে আনতে পারি। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, ওপরওয়ালার কাছে দোয়া করবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন ধর্ম, যারা যে যে ধর্মের হন না কেন, সবাই সবার ভগবানকে বলুন, গডকে বলুন, সবাইকে দোয়া করবেন এবং ছেলেটার জন্য দোয়া করবেন যাতে ছেলেটার প্রাণ ফিরে যায়। আপনাদের কাছে এটাই অনুরোধ। এবং আমরা আমাদের গ্রামে বলুন এবং কোথাও বলুন, যেখানে আমরা ঈদগাহে চাঁদা তুলেছিলাম এবং মসজিদে চাঁদা তুলেছিলাম, সেগুলো তুলেছিলাম, আমরা ব্যক্তিগত কারো কাছে যাইনি। তো সুতরাং এবার আমাদের কাছে ব্যক্তিগতভাবে যেতে হবে। গ্রামের অনেক ভালো লোকজন আছেন এবং আমাদের মুরারই বিধানসভার অনেকজন লোক আছেন, যাদের কাছে পার্সোনালি আমরা ব্যক্তিগতভাবে যাব। আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ রইল যাতে আপনারা যাওয়া মাত্র আমাদেরকে দুহাত তুলে দান করেন এবং ছেলেটার জীবন ফিরিয়ে দিতে পারেন। আশা করছি আপনারা আমাদের ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন এবং সবাইকে। যে আজকে বিশ্বনবী দিবসে কিন্তু আমরা জুলুসে জুলুসে গিয়ে কিছু কালেকশন করার চেষ্টা করেছি আমাদের অসীম রেজা ভাইয়ের জন্য। তো আপনাদের দুহাত ভরে যে দান দিয়েছেন সেটা কিন্তু আমরা বাক্স থেকে বার করে এখন আমরা গোনাগুনি করছি।
আর কত টাকা হয়েছে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো কি আপনারা কত টাকা দিয়েছেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে একটা ছেলের পাশে থাকার জন্য। এটা আপনাদেরকে একদম কি বলে যে ধন্যবাদ দেবো বলে বোঝাতে পারবো না। তো আমাদের এখনো প্রায় অনেক টাকাই প্রয়োজন, তো পারলে ভিডিওটাতে
গেছিলাম এই অসীম ভাইয়ের জন্য কিছু চাঁদা কালেকশন করতে। আমরা কিছু চাঁদা কালেকশন করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা গিয়েছিলাম সেই পলসা মোড় থেকে চলে গেছিলাম পলসা মোড়, তারপরে গিয়েছিলাম নতুন বাজার, তারপরে সেই মুরারই, মুরারই থেকে চলে এলাম মুখলিসপুর মোড় নিয়ে আমাদের কাঠিয়া এখন চলে এসেছি। এখন জুম্মার টাইম হয়ে গেছে, তার জন্য আমরা চলে এলাম। প্রায় টাকাগুলো গুনাগুনি হচ্ছে, কত টাকা হলো আপনাদেরকে আমরা অবশ্যই জানিয়ে দেবো ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
তো অবশ্যই আপনারা ভিডিওটা পারলে পরে আরো পাঁচটা লোকের যেন দেখতে পায়, দেখার সুযোগ করে দেবেন। শেয়ার, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনার শেয়ারে আরেকজনের কাছে পৌঁছে যাবে, সে যেহেতু কিছু হেল্প করে।